যারা সেরা মানের কালেকশন চান, ভালো ভালো কালেকশন চান, আজকে ভিডিওটা আপনার জন্য। দেখেন কি কালার আসছে, কি ডিজাইন আসছে। ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটি সব থেকে ভালো মানের যে সুতির ড্রেসটা আছে, চিকন সুতার কাপড়, ওই কাপড়গুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যেগুলো থাকবে খুবই চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো খুব ভালো সেল করতে পারবেন। আমি এক একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, আর একটু বলে রাখি আপনাদেরকে। দেখেন একটা ডিজাইনে এমন চারটা করে কালার হয়, একটা ডিজাইন চারটা করে কালার হয়, এক দুই তিন চার, এই চারটাই কিন্তু নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বারো পিস কালেকশন। বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দেবেন ইনশাল্লাহ। প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে এক একটা করে। দেখেন এটা হচ্ছে আপনার, তুমি ওনারা ধরো, দেখেন এটা হচ্ছে জামাটা। এটা জামাটা খুবই চমৎকার জামাটা আলহামদুলিল্লাহ। বিশেষ করে সালোয়ার থাকবে প্রিন্ট করা সালোয়ার, আর ওড়নাগুলো এর থেকে বড় ওড়না কিন্তু হবে না, এর থেকে বড় ওড়না হয় না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার দেখেন প্রিন্ট সালোয়ার, দেখেন প্রিন্টের একই সাথে আছে একই কাপড়ের, ঠিক আছে? একই সাথে একই কাপড়ের একটা ধরো, এটা একটু দেখাই, একটা খুলে দেখাই, আপনারা বুঝতে পারবে, আমাদের যারা কাস্টমার আছে তারা বুঝতে পারবে। দেখেন এটা হচ্ছে এত বড় একটা বহরের কাপড় ভাই কই পাবেন বলুন তো, এত চমৎকার একটা বহর। এটা কিন্তু জয়পুরি না, এটা ফাইন কটন। অনেকে জয়পুরি বলে ভুল করেন, ঠিক আছে? এটা ফাইন কটন। এটা ছিল আপনার জামাটা। আমি একটা ওনা দেখাই, দাঁড়ান, একটা ওনা দেখাই, ওনার লংটা দেখেন এবং বহরটা দেখেন, কত বড় বহর এবং কত বড় লং দেখেন। এটা মাশাআল্লাহ, এত বড় বহরের ওনা কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? কোনো জায়গায় পাবেন না। এটা ছিল একটা ডিজাইন, আমি আপনাদেরকে প্রতিটা ডিজাইন একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এক দুই তিন চার, চারটা কালার পাবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পাবেন, চারটাই নিতে হবে। মিনিমাম আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন বারো পিস কালেকশন, বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো দেখেন এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, এটা ওনারা ধরুন, এই যে এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ার প্রিন্ট হচ্ছে আপনার স্টেপ বাই স্টেপ। এটা হচ্ছে জামাটা। আপনার জামার স্ক্রিনশট দিন, হ্যাঁ জামার স্ক্রিনশট দিন, যাতে করে আপনারা আপনারা আপনাদেরকে আমি সঠিক কালেকশনটা দিতে পারি। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। তুমি এক কাজ করো, জামা এবং সালোয়ার দুইটাই দেখাই দেবো, কারণ অনেক বড় কাপড় তো ক্যামেরা হয়তো আসবে না, ঠিক আছে? মানে জামা এবং ওড়না যাতে দেখতে পারো সবাই, ঠিক আছে? এমনভাবে ক্যামেরাটা ধরো। হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিজাইন। আমি এটা সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন কত সুন্দর একটা সালোয়ার, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামা, ওড়না এবং সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, সবগুলোর মধ্যে কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ এটা নাম্বার এটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে। কোনটা দেখাবো ভাই? দেখেন প্রতিটা কালার কিন্তু চমৎকার, প্রতিটা কালারই সুন্দর কালার। আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে আপনার সুবিধার জন্য।
সবগুলো কালার দেখানো যায়, বাট সময় লাগবে অনেক দেখাতে, এই জন্য আমি এক একটা ডিজাইন থেকে এক একটা করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আর একটা ওনার অনেক সুন্দর চমৎকার। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা জামাটা এন্ড ওনারা দেখেন কত সুন্দর একটা ওড়না। মানে এগুলো নেন ভাই বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলো নিলে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন কালেকশন এবং কম দামে। কম দাম বলতে কি ভাই, মানে কাপড় অনুযায়ী দাম, কাপড় অনুযায়ী দাম। এটা আবার অনেকে কম দাম বললে বুঝেন না যে ভাই অনেক কম দাম হবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়ের যেমন দাম দাম হওয়ার কথা এটা ঠিক তেমনই দাম। তো আপনারা স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন একটা কালার, মিষ্টি কালার, জলপাই কালার, যে অলিভ কালার আর কি, এটা হচ্ছে light ash and master colour, ঠিক আছে? চারটা কালারের চমৎকার কম্বিনেশন কিন্তু একটা ড্রেস, ঠিক আছে? আজকে আমি লাইট অ্যাশটাই দেখাবো।
নিচে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই কালারগুলো সবাই খোঁজে, এই কালারগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার, সবাই খোঁজে এই কালারগুলো। দেখেন এটা হচ্ছে জামাটা, জামার মধ্যে গ্লিটার করা আছে, গ্লিটার উঠবে না কিন্তু, যেটা গ্লিটার বলেন যে ভাই উঠে যাবে, এটা ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, কাজেই গ্লিটারটা ওঠার কোনো মানে সুযোগই নাই, ঠিক আছে? মানে আজকে ওড়নাগুলো দেখেন এত চমৎকার ওড়নাগুলো, দেখেন কত সুন্দর ওড়নাগুলো, এগুলো তো আলহামদুলিল্লাহ অনেক ভালো ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে একটা ওড়নাটা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর দেখাচ্ছি আপনাদের আরো একটা কালেকশন, এটা তো কোনো কথাই নাই, বর্তমানে খুব ভাইরাল কালেকশন, খুবই ভাইরাল কালেকশন এটা। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। কোনটা দেখাবো? এটা উপরটা, ঠিক আছে উপরটা দেখা দিচ্ছি। মানে এত সুন্দর চারটা কালার, আমি ভাবতেছি কোনটা রেখে কোনটা দেখাবো আর কি আপনাদেরকে। যাই হোক, এটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা সি গ্রিন কালার,
খুবই চমৎকার
সবার মানে সবচেয়ে বেশি চাহিদা থাকে সি গ্রিন কালারের মধ্যে।
কালারটা সুন্দর,
হ্যাঁ অনেক সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, আর ওনার মধ্যে যে প্রিন্টটা থাকবে ওটা থাকবে সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে? ওনার মধ্যে যে প্রিন্টটা থাকবে এটা থাকবে সালোয়ারের প্রিন্ট। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার প্রোডাক্ট কিন্তু নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে মধ্যে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এরপর আরো একটা কালেকশন দেখাচ্ছি গ্লিটারের মধ্যে। দেখেন এটা একটা একটা কালার, এটা হচ্ছে আপনার বাসন্তীর মধ্যে, এটা হচ্ছে পিএস কালারের মধ্যে, এটা হচ্ছে ফিরোজা কালার বা আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে? তো চারটা কালার আছে, আমি এখান থেকে একটা কালার দেখাচ্ছি, পিচ কালারটা দেখাই আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে পিচ কালারটা, খুবই চমৎকার,
গোলাপি কন্ট্রাস্ট,
হুম গোলাপি রঙ।
এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা এবং ওড়নাটা দেখেন আপনারা, যার যেমন পছন্দ হয় ভাই এখান থেকে এক সেট দেন, ওইখান থেকে এক সেট দেন, মানে সেট কিন্তু চার পিসের সেট, ঠিক আছে? একটা ডিজাইনের চারটা কালার চারটে নিতে হবে। আজকে তো ভুলে গেছি কীভাবে আপনারা অর্ডার করবেন, সিস্টেমটা বলে দিতে। আচ্ছা আবারও বলি, কারণ আমি একটা ভিডিওতে অনেকবার বলি কীভাবে আপনারা অর্ডার করতে পারেন, হ্যাঁ, বা কীভাবে কী করতে হয়, হ্যাঁ, মানে অনেকে মানে কমেন্ট করে তো যে ভাই কীভাবে অর্ডার করা যায়, এই জন্য বারবার বলে দিই। তাই একটা কথা হচ্ছে আপনারা কী করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান, তারা দোকানে আসবো না, বাসা থেকে অর্ডার করবো, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশট রেখে আমার whatsapp মধ্যে দিয়ে দিবেন, দেওয়ার পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, ঠিক আছে? তো অবশ্যই জেনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন। আর যারা দোকানে আসতেছেন অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা এটা কিন্তু গ্লিটার করা, এটা গ্লিটার করা, এটা কিন্তু পার্মানেন্ট। আপনি যতই ঘষাঘষি করেন, যতই কিছু করেন, এটা কিন্তু ওঠার কোনো সিস্টেমই নেই। এটার মধ্যে চারটা কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এখান থেকে আমি আপনাকে একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে একটা কালার। প্রথমে জামাটা দেখাচ্ছি, এটা জামার প্রিন্টটা, এই যে দেখেন এটা হচ্ছে জামার প্রিন্ট এন্ড এটা হচ্ছে ওড়না। জামা এবং ওড়না আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা সালোয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ার প্রিন্টটা। তো অবশ্যই কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে। এবং আমাদের কিন্তু আরো অনেক কালেকশন আছে, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন আসবেন দেখবেন নিয়ে যাবেন। হ্যাঁ, এখানে আসতে কোনো ই নাই, আপনি আসতে পারেন, আপনি দশ পিস কালেকশন নেবেন, আপনি আসেন, কোনো প্রবলেম নাই। আর অনেক আছে ভাই আমি অল্প কালেকশন নিব, আসা যাওয়া ভাড়াটা অনেক বেশি পড়ে যায়, আমি কি করব? সেই ক্ষেত্রে আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিলে আপনার অল্প খরচে নিয়ে যাবেন। আপনি আসলেন অল্প কিছু মালের জন্য, দেখা যাচ্ছে আপনার ক্যারিং খরচটা বেশি পড়ে গেলে, উল্টা ঠিক করো, হ্যাঁ, অল্প কিছু মানে মালের জন্য আপনার ক্যারিং খরচটা বেশি পড়ে গেল, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, ভিডিও কল দিতে পারেন। ভিডিও কল দিয়ে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এই প্রোডাক্টগুলো। আর ভিডিও কল দেওয়ার আগে কষ্ট করে আপনি কি করবেন জানেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন যে ভাই এই কালেকশনগুলো আমার পছন্দ হয়েছে, এগুলো সাইড করেন, সাইড করে আমাকে ভিডিও কল দেন, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ার প্রিন্ট, কি আজব একটা প্রিন্ট, খুবই চমৎকার প্রিন্ট।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। যারা একটু ঘন প্রিন্টের মধ্যে চান এবং মেদা কালার কাপড় চান, মেদা কালার, তারা কিন্তু এই কালারটা নিতে পারেন। কালারফুল প্রতিটা ড্রেস দেখেন, কালারফুল কালারফুল, কত সুন্দর ড্রেসগুলো মাশাআল্লাহ, অনেক চমৎকার ড্রেস। এটার মধ্যে আমি আপনাদেরকে একটা কালার দেখাচ্ছি, এটা আচ্ছা নিয়ে নিচ্ছি, দেখাই দিই। দেখেন এটা হচ্ছে এটা জামাটা, এটা হচ্ছে জামাটা, ওনাটা দাও, এটা হচ্ছে জামাটা। আপনারা শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করলে কি হয়, আপনার কি কালেকশন লাগে সব দেখে যাবেন এবং নিয়ে যাবেন, দেখে দেখে নিয়ে যাবেন। কারণ কি, আপনার কি কালেকশন পছন্দ আপনার জানান আমাকে, আমি ভিডিও কল দেখাবো, কিংবা দোকানে আসেন, আপনার কি লাগে জয়পুরি, তারপরে ফাইন কটন, কালামকারি, জমজম, ভাই জমজম বিক্রি হচ্ছে, অনেক বিক্রি হচ্ছে জমজম, ঠিক আছে, জমজম আছে। এরপরে মনে করেন যে কোকো প্রিন্টের কালেকশন আছে, প্রিমিয়াম হুর আছে, লাহোরি বুটিক্স আছে, মার্শাল কালেকশন আছে, বাটিকের তো ভাই বিশাল কালেকশন আমাদের কাছে আছে। তো অবশ্যই অবশ্যই আসবেন, এসে দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন বা ভিডিও কল দিবেন। আর দামগুলো জানতে হলেও আপনার স্কি হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমার দামটা বলে দেবো। আসলে ভাই মানে আমি যদি দাম বলে দিই তাহলে আপনারা পরবর্তীতে খুচরা বিক্রি করতে পারবেন না, এই জন্য আমি দামটা বলি না। হয়তো আমার দাম বললে দুইটা কাস্টমার বাড়বে, কমবে না। আমি যদি দামটা বলি আমার দুইটা কাস্টমার বাড়বে, আমার কাস্টমার কমবে না। তো সেক্ষেত্রে আমি দামটা কেন বলি না, আপনাদের জন্য বলি না, কারণ আপনারা তো নিয়ে বিক্রি করবেন। আমি যদি অনিয়ারে সবার সামনে এভাবে দামটা বলে দিই তাহলে লসটা কিন্তু আপনাদের। অনেক লোক আছে আবার কমেন্ট করে, মানে কি বলে শক্ত শক্ত কমেন্ট করে, অনেক নরম নরম মনের মানুষ আছে, শক্ত শক্ত কমেন্ট করে। কমেন্টগুলো এমন যে ভাই দাম বলেন না কেন, লুকোচুরি করেন কেন, দাম বলতে ভয় পান কি নাকি, যে সে দাম বলে না তার কাছে কিনবই না। ভাই আপনার কেনার প্রয়োজন নাই, হ্যাঁ থাকে সমস্যা নেই, আপনার কেনার প্রয়োজন নাই।
যারা অ্যাডভান্স করবো না।
যারা কাপড় কিনে তারা কখনো এইভাবে দাম জিজ্ঞেস করে না, ঠিক আছে? যারা কাপড় কিনে তারা এইভাবে কখনো দাম জিজ্ঞেস করে না। যারা বিজনেস করে তারা সবসময় কল দিয়ে দাম জানে। আর যারা মনে করেন যে শুধু শুধু মনে করেন যে কি বলে গাটুগুটু করতে করার জন্য আসে, তারা এইভাবে কিন্তু দামটা জিজ্ঞেস করে। দেখেন এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট। হ্যাঁ অবশ্যই আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। অনেকে বলে যে ভাই এটা কি আপনার নিজের নিজেদের কারখানা? না ভাই, হ্যাঁ আমাদের আমাদের নিজস্ব নিজেদের কারখানা, শুধু একটা না ভাই, আমাদের কয়েকটা কারখানা আছে। আপনি আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন খুবই ভালো ভালো ডিজাইন কিন্তু নিয়েছে আজকে আপনার জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন, লাস্ট দিয়ে এটা সালোয়ারটা দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দাঁড়াও দেখা দিই, উল্টো পিঠ তো, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। লাস্ট হচ্ছে এটা, যারা একটু মানে আনকমন প্রিন্ট পছন্দ করেন তারা এটা দেখতে পারেন, যারা একটু আনকমন প্রিন্ট পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। খুবই চমৎকার চমৎকার প্রিন্ট, ঘুরে গেল এবার, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট।
এটা পিছনে হোক।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনই আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই চমৎকার ভাই, যে গরম পড়তেছে ভাই, গরমের মধ্যে এই সুতি কাপড় ছাড়া ভাই উপায় নাই, ঠিক আছে? সবাই সুতি সুতি কাপড় খোঁজে, তো এই জন্য আপনারা কিন্তু এই আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের যে কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন, এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।